গাজী মাজহারুল আনোয়ার মুক্তিযুদ্ধের সময়কার বিখ্যাত গান জয় বাংলা জয়ের গীতিকার তিনি। এছাড়া অসংখ্য দেশাত্মবোধক গান লিখেছেন। তার লেখা গানের সংখ্যা বিশ হাজারেরও বেশি। আজ তার দ্বিতীয় প্রয়াণ দিবস। দুই হাজার বাইশ সালের এই দিনে তিনি চলে গেছেন না ফেরার দেশে। তিনি অনেক গানে সুর দিয়েছেন, নির্মাণ করেছেন বহু চলচ্চিত্র। উনিশশো বিরাশি সালে চলচ্চিত্র নির্মাতা হিসেবে আত্মপ্রকাশ করেন। বিবিসির জরিপে সর্বকালের সেরা বিশটি বাংলা গানের তালিকায় সর্বোচ্চ তিনটি গানের রচয়িতা গাজী মাজহারুল আনোয়ার। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বিশেষ অবদান রাখার সুবাদে দেশের প্রথম পুরস্কার বাংলাদেশ প্রেসিডেন্ট গোল্ড মেডেল লাভ করেছিলেন। দুই হাজার দুই সালে তাকে প্রদান করা হয় একুশে পদক। এছাড়া পাঁচবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার, এস এম সুলতান স্মৃতি পদক, একাধিকবার বাচসাস পদক সহ অসংখ্য সম্মাননায় ভূষিত হয়েছেন। বাংলা গানের ইতিহাসে তাকে একটি প্রতিষ্ঠান হিসেবে বিবেচনা করেন সঙ্গীত সংশ্লিষ্টরা।